হতে পারে যে গুনাহ করলাম আমি, তওবা করলাম আল্লাহর কাছে, আল্লাহ ক্ষমা করে দিলেন, ঠিক আছে, কিন্তু আল্লাহ খুশি হন কেন? তার কারণটা শোনেন বন্ধুরে আমার, আপনি যখন গুনাহ করেন তখন শয়তানকে খুশি করেন। রে আমার গুনাহগার ভাইরা, ভালো করে শোনেন, আপনি যখন গুনাহ করেন তখন শয়তান বড় খুশি হয়। আপনি সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, লটারি কেটেছেন, জুয়া খেলেছেন, জেনা করেছেন, ব্যভিচার করেছেন, মদ খেয়েছেন, আফান খেয়েছেন, বিড়ি খেয়েছেন, নামাজ পড়েননি, রোজা করেননি, হজ করেননি, পর্দা পশিদা করেননি, তো আপনি তো গুনাহ করেছেন। আপনার এই গুনাহের কারণে শয়তান বড় খুশি হয়। শয়তান বলে, আমার দলে লোক পেয়ে গেলাম। যখন গুনাহ করছিলেন আপনি শয়তানের বান্দা হয়ে গেছিলেন, শয়তানকে খুশি করছিলেন। এবারে যখন আপনি বুঝতে পারলেন যে আমার ভুল হচ্ছে, আপনি তখন তওবা করলেন, তখন আমার আল্লাহ খুশি হন। আপনার গুনাহ আল্লাহর ক্ষমা, এর মধ্যেখানে একটা জিনিস লুকিয়ে আছে, সেটা হলো আল্লাহর রেজামন্দি, আল্লাহর খুশি। এই কারণে আমার আল্লাহ এতটা খুশি হয়। তাহলে তওবা করলে আল্লাহ এক নাম্বার যেটা, সেটা হলো আল্লাহ সীমাহীন খুশি হয়ে যায়। দুই নাম্বার, যদি তওবা করি আমরা, তাহলে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন এবং সময় মতো বৃষ্টি দান করবেন। বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। ধ্যান মাইক ম্যানের দিকে আছে, বুঝতে পারছি, আমার দিকে তাকান ভাইজান। মাইকটাকে এক সাইডে নিতে হয়, ওনাদের কাজ ওনারা সুন্দরভাবে করতে পারে। সামনে নিলে বারে বারে উঠা বসা করলে মানুষের ধ্যান অন্যদিকে চলে যায়। তাওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন এবং সময় মতো বৃষ্টি দান করবেন। এদিকে আমার দিকে লক্ষ্য করেন, আজকে আমরা যখন বৃষ্টি চাই তখন আল্লাহ বৃষ্টি দেন না, এমনটা হয় না? হয় না গো? আপনাদের এলাকায় তো ধান চাষ করেন, মানুষের ধানে অনেক বৃষ্টি প্রয়োজন হয়, কিন্তু মানুষ বৃষ্টির জন্য কত আর্তনাদ করে, কিন্তু আল্লাহ বৃষ্টি দেন না সময় মতো। এরকম সমস্যা হয় না? হয় না আমাদের? আপনি যদি তওবা করেন তাহলে আল্লাহ সময় মতো বৃষ্টি দেবেন এবং আল্লাহর দোয়াও কবুল করবেন, আল্লাহ আপনার দোয়াও কবুল করবেন।
মুসা আলাইহিস সালামের জামানায় একবার অনেক দিন বৃষ্টি হচ্ছে না, ভালো করে শোনেন। মুসা আলাইহিস সালামের কওম চলে গেলেন মুসা আলাইহিস সালামের কাছে। যাওয়ার পরে বলছেন, কালিমুল্লাহ, আল্লাহকে বলুন আল্লাহ যেন আমাদেরকে তিনার রহমের বৃষ্টি দান করেন। তখন মুসা আলাইহিস সালাম তিনার কওমদেরকে নিয়ে চলে গেলেন ফাঁকা মাঠে। যাওয়ার পরে আল্লাহর কাছে বলতে লাগলেন, দয়াল আল্লাহ, আমাদের প্রতি তোমার রহমের বৃষ্টি দান করো। এইরকম করে মুসা আলাইহিস সালাম তিনি দোয়া করতে লাগলেন আল্লাহর কাছে। আর মুসা আলাইহিস সালামের কওম মোটামুটি 70,000, 70,000 কওমকে নিয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে অনুনয় বিনয় করে দোয়া করতে লাগলেন। কিন্তু মুসা আলাইহিস সালাম দোয়া যখন করছেন, বৃষ্টি হওয়া তো দূরের কথা, রোদের প্রখার, রোদের তেজ আরো বাড়ছে। আল্লাহকে বলছেন নবী মুসা আল্লাহকে বলছেন, দয়াল আল্লাহ, আপনার কাছে দোয়া করছি বৃষ্টির কারণে, আপনি বৃষ্টি দিচ্ছেন না, রোদের প্রখার আরো বাড়িয়ে দিচ্ছেন। তখন আমার আল্লাহ বলছেন, মুসা রে, তোমার সামনে যতগুলা কওম আছে এর মধ্যে একটা ব্যক্তি আছে বিগত 40 বছর থেকে আমার সঙ্গে নাফরমানি করছে, আর তুমি যখন দোয়া করছো এই দোয়াতে ওই নাফরমানও তোমার সঙ্গে আছে। অতএব মুসা রে, তুমি ওই নাফরমানকে এখান থেকে বের করে দাও, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব আর বৃষ্টিও দান করব। নবী মুসা বলছেন, আল্লাহ, এত কম আমার সামনে 70,000 কওম আছে, আর আমি মুখ দিয়ে বলবো 70,000 মানুষের কাছে আমার আওয়াজ পৌঁছাবে না। আল্লাহ বলেন, মুসা রে, তুমি শুধু বলো, আমি আল্লাহ পৌঁছানোর দায়িত্ব নিচ্ছি। হযরতে মুসা আলাইহিস সালাম বলছেন, কওম শোনো, তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছো বিগত 40 বছর থেকে আল্লাহর সঙ্গে নাফরমানি করছো, ওই নাফরমানের জন্য আমার আল্লাহ দোয়া কবুল করছেন না আর বৃষ্টিও দান করছেন না। অতএব তুমি এখান থেকে বেরিয়ে যাও, তবেই আল্লাহ আমাদের দোয়া কবুল করে বৃষ্টি দান করবেন। নবী মুসা যখন এই কথা বলেছেন তখন সব মানুষ দাঁড়ানো, ওই নাফরমানটা দেখছে কোন মানুষ কারো জায়গা ছাড়ে না, সবাই নিজ নিজ জায়গাতে দাঁড়িয়ে আছে, নিজ নিজ জায়গাতে দাঁড়িয়ে আছে। নাফরমান বুঝে গেল তার জন্য নবী মুসার উপরে ওই অবতীর্ণ হয়েছে এবং তার জন্যই বলা হয়েছে। তাই তো নাফরমান করলো কি, একটা চাদর দিয়ে তার মুখটাকে ঢেকে নিল। নেওয়ার পর আল্লাহকে বলছে, আল্লাহ, বিগত 40 বছর থেকে আপনার সঙ্গে নাফরমানি করছে, কিন্তু আপনি কোনোদিন আমাকে বাধা দেননি। দয়াল আল্লাহ, আজকে যদি আমি এখান থেকে বেরিয়ে যাই তাহলে সবাই জেনে যাবে আমি একজন নাফরমান। অতএব রব্বুল আলামিন, আপনি আমাকে অপমান করিয়েন না, আমি আপনার সঙ্গে ওয়াদা করছি আর নাফরমানি করব না, করব না, করব না। আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। নাফরমান এখনো চাদরের মধ্যে রয়েছে। আমার আল্লাহ বৃষ্টি শুরু করে দিয়েছেন, আমার আল্লাহ বৃষ্টি আরম্ভ করে দিয়েছেন। নবী মুসা বলেন, দয়াল আল্লাহ, নাফরমান এখনো বেরোলো না, আপনি বৃষ্টি শুরু করে দিলেন যে। তখন আল্লাহ বলেন, মুসা রে, আমি যার কারণে বৃষ্টি বন্ধ করেছিলাম আজকে তারই কারণে আবারও বৃষ্টি দিলাম। আপনি হয়তো ভাবতে পারেন যে এই কাহানি হয়তো মৌলভী শামীম বানিয়ে বানিয়ে বলে দিল। যে না, এই ঘটনা আপনি পেয়ে যাবেন। আপনাকে আমি বলে দিচ্ছি, আব্দুল হামিদ ফাইজি মাদানী সাহেব নাম শুনেছেন না? শুনেছেন তো? ওনার একটা লেখা বই আছে স্বর্ণোজ্জ্বল ইতিহাস। স্বর্ণোজ্জ্বল ইতিহাস বইতে তিনি এই ঘটনা বলেছেন, লিখেছেন। তাহলে যেন তেন আলেমের লেখা না, যেন তেন আলেমের লেখার বই না স্বর্ণোজ্জ্বল ইতিহাস। একজন বিখ্যাত আলেমে দিন আব্দুল হামিদ ফাইজি সাহেব, ওনার লেখা বই। অতএব যদি আপনি তাওবা করেন, যদি আপনি আল্লাহর কাছে খালেস নিয়াতে গুনাহ মুক্তর জন্য তওবা করেন, আল্লাহ আপনার গুনাহকে ক্ষমা করবেন এবং আল্লাহ আপনার দোয়া কবুল করবেন, সময় মতো বৃষ্টিও দান করবেন। 4 নাম্বার, আমার আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যদি তারা ঈমান আনে, এই রবের গুনাহগার বান্দারা, আল্লাহর গোলামেরা ভালো করে শোনেন, ইল্লা মান তাবা যদি তারা তওবা করে, ওয়া আমানা, ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং যদি তারা আমালে সলে করে, আমার আল্লাহ বলেন ফালা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। তো আমার আল্লাহ তাদেরকে তো ক্ষমা করবেন, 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 তাদের গুনাহগুলোকে আমার আল্লাহ নেকিতে পরিবর্তন করবেন। তারা যে গুনাহ করেছিল ওই গুনাহগুলোকে আমার আল্লাহ নেকি দিয়ে পাল্টে দেবেন, নেকিতে পরিবর্তন করে দেবেন। ফালা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বন্ধুরে, তাহলে তওবা করলে আমার আল্লাহ ক্ষমা করবেন এবং তাদের গুনাহগুলোকে আমার আল্লাহ নেকিতে পরিবর্তন করবে। বলেন না সুবহানাল্লাহ। এটা 3 নাম্বার বললাম। 4 নাম্বারটা বলে কিন্তু জিজ্ঞাসা করব আপনাদেরকে, কে আনসার দিতে পারছেন? যে আনসার দিতে পারবেন তার জন্য দোয়া রয়েছে। আজকে আমার কাছে তো হাদিয়া নেই, থাকলে আতর হাদিয়া থাকে পকেটে দেই, যে আনসার দিতে পারে। আজকে নেই, যার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। 4 নাম্বারটা শুনেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। যারা গুনাহ করলো, গুনাহ করলো, গুনাহ করলো, গুনাহ করতে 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 যখন বুঝে গেছে যে অন্যায় হচ্ছে, এটা করা ঠিক হচ্ছে না, এটা অন্যায় হচ্ছে, এবং তারা এটাও বুঝলো যে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ ছাড়া ক্ষমা করার কেউ নেই, এই বলে তারা যখন তওবা করলো, আমার আল্লাহ বলেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা ওয়া নি'মা আজরুল আমিলিনা। আল্লাহ বলেন তাদের বদলা, তাদের বদলা, তাদের বদলা আর কিছু নাই। 1 নাম্বার হলো তাদেরকে ক্ষমা করব, 2 নাম্বার হলো তাদেরকে জান্নাত দান করব। কেমন জান্নাত দান করব? তাজরি মিন তাহতিহাল আনহার, যার তল দিয়ে নহর প্রবাহিত হবে, খালিদিনা ফিহা আবাদা, যেখানে তারা চিরস্থায়ী ভাবে থাকবে। ওয়া নি'মা আজরুল আমিলিন, আর আল্লাহর বদলা কতই না সুন্দর।
বলবেন না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ। আমরা সুবহানাল্লাহ বলতে বড় কাঞ্জুসি করি, বড় কাঞ্জুসি করি। কেন জানেন? কারণ সুবহানাল্লাহর ফজিলত আমরা জানি না। শোনেন, যদি আপনি সুবহানাল্লাহ বলেন একবার, এ দেখেন মাটি, উপরে আকাশ, এই মাটি থেকে আকাশের দূরত্ব কতটুকু? পৃথিবীর বিজ্ঞানীরা বলতে অপারগ, পারেনি বলতে। পৃথিবীর বিজ্ঞানীরা বেশ কিছু জিনিসে ব্যর্থ, তার মধ্যে এটা একটা, যে মাটি থেকে আকাশের দূরত্ব কতটুকু। তবে আপনি যদি একবার সুবহানাল্লাহ বলেন, আমার আল্লাহ নেকি দিয়ে দুনিয়ার মাটি থেকে আকাশ পর্যন্ত ভরিয়ে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইজান, তাহলে তওবা করলে চারটা ফজিলত। এক কি ছিল? এক নাম্বারটা কেউ বলতে পারবেন না? এই কথা বলেন, সবাই ভুলে গেছেন তো? হ্যাঁ, এক নাম্বার বলেন, যদি বলতে পারেন হাদিয়া আছে তার জন্য। কেউ পারলেন না বলতে। দুই নাম্বারটা কি? দুই নাম্বারটা বলেন। তাহলে আপনাদের সামনে আমার এমনি এমনি বক্তব্য দেওয়া হচ্ছে নাকি? যে আল্লাহর কাছে যদি আপনি তওবা করেন, তাহলে এক নাম্বার ফজিলতটা কি ছিল? আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম। এটা তো 4 নাম্বারে বললাম। 4 নাম্বারটা বলেন, এত মনে রাখতে হবে। 4 নাম্বারটা কি? 4 নাম্বার আল্লাহর জান্নাত। 4 নাম্বার আল্লাহর জান্নাত। 3 নাম্বার, হ্যাঁ, 3 নাম্বারটা ছিল যে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করবেন গুনাহগুলোকে। আপনি গুনাহ করেছেন ঠিক আছে, কিন্তু যদি আপনি তওবা করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। 3 নাম্বারটা কি ছিল? আল্লাহ দোয়া কবুল করবেন এবং সময় মতো বৃষ্টি দান করবেন। আর 1 নাম্বারটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সীমাহীন খুশি হবেন। যেমনটা হারানো বস্তু মানুষ খুঁজে পেলে যেমন খুশি হয়ে যায়, ওই রকম করে একটা বান্দা গুনাহ করেছে, মানে বান্দা আল্লাহ থেকে হারিয়ে যাচ্ছে, শয়তানের দলে চলে যাচ্ছে, জাহান্নাম চলে যাচ্ছে। যখনই আপনি তওবা করলেন, আপনি যেমন হারানো জিনিস পেয়ে সন্তুষ্ট হয়ে যান, আমার আল্লাহ বান্দার তওবাকে ততটা সন্তুষ্ট হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে তওবা করতে হবে না হবে না? কথা বলেন, হবে না হবে না? আমরা কি তওবা করি? তওবা মানে কি? মানে গুনাহ করলাম তওবা করলাম, গুনাহ করলাম তওবা করলাম, এটা না, এটা না।